Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে আমরা বাড়িতে তৈরি করব রুই মাছের কাঁচকলা আলু দিয়ে হালকা পাতলা ঝোল। আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমরা মাছগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমাদের এখানে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা মাছগুলিকে সামান্য একটু হলুদ, সামান্য একটু লবণ দিয়ে মাছগুলিকে হালকা করে মেখে নেব। আমরা এখানে হাত দিয়ে মাছগুলিকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমরা মাছগুলিকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আমরা মাছগুলিকে হালকা করে ভেজে নেব। আমাদের এখানে মাছ ভাজা হচ্ছে। আমরা একটু খুন্তি দিয়ে মাছগুলিকে ভালো করে উল্টে পাল্টে নেব। আমাদের মাছ ভাজা হয়ে এসেছে। এবার আমরা মাছগুলিকে একটি পাত্রে তুলে নেব। আমরা এখানে দুটো কাঁচকলাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি 5-6টা চেরা কাঁচা লঙ্কা, 5-6টা গোটা কাঁচা লঙ্কা, দুটো টমেটো আদা কুচি করে তুলে নিয়েছি। এবার কাঁচকলাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, যেহেতু কাঁচকলা কেটে রাখলে কালো হয়ে যায়। আমরা এখানে ভালো করে কাঁচকলাকে মেখে নিয়েছি হাত দিয়ে। এবার ওই মাছের তেলেই কাঁচকলাগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। এবার আমরা কড়াইতে দিয়ে দিয়েছি কাঁচকলাগুলিকে, এবার হালকা করে একটু ভেজে নিতে হবে। আমাদের এখানে কাঁচকলাগুলিকে ভাজা হয়ে গেছে। এবার আমরা একটি পাত্রে কাঁচকলাগুলিকে তুলে নেব। এবার ওই তেলে কিছুটা জিরে ফোড়ন দিয়ে দুটো তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। গন্ধ ছাড়লে আমরা আলুগুলোকে আস্তে আস্তে কড়াইতে দিয়ে দেব। আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
আমাদের এখানে আলুগুলিকে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা টুকরো করে রাখা টমেটো কুচি আলুর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর একটি মিক্সির জারে 1.5 চামচ মতো জিরে নিয়েছি আর নিয়েছি খানিকটা টমেটো, আদা, শুকনো লঙ্কা দিয়ে মিহি পেস্ট করে নিতে হবে। আমরা এখানে মিহি পেস্ট করে নেব। এবার পেস্ট করে রাখা মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা এখানে মশলাটি দিয়ে দিয়েছি। এবার ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার আমরা দেব স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো মশলার মধ্যে ঢেলে দিতে হবে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার খানিকটা মশলা ধোয়া জল দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। এবার কিছুক্ষণ বাদে ঢাকনা তুলে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার মশলা থেকে তেল ছেড়ে দিলে ভালো করে আমাদের ভেজে রাখা কাঁচকলাগুলি দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। এবার আমরা ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর একটু জল দিতে হবে, যেহেতু একটু বেশিই দিতে হবে কারণ পাতলা ঝোল হবে। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি।
তার হয়নি।
কিছুক্ষণ বাদে ঝোলটা ফুটে গেলে মিডিয়াম আঁচে মিনিট পাঁচেক রেখে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার ভেজে রাখা মাছগুলি আমরা কড়াইতে এক এক করে দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। যেহেতু পাতলা ঝোল, এর জন্য আমরা জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি।
আমাদের ঝোলটা ফুটে এসেছে। এবার আমরা একটু সামান্য ধনেপাতা কুচি দিয়ে ঝোলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমরা একটি পাত্রে মাছের ঝোলটি নামিয়ে ফেলব। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের রুই মাছের কাঁচকলা আলু দিয়ে হালকা পাতলা ঝোল। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।